বিশ্ব কচ্ছপ দিবসের দিন শুক্রবার সকালে জলপাইগুড়ির রাজবাড়ির মনসা মন্দির লাগোয়া একটি পুকুর থেকে আচমকা রাস্তায় উঠে আসে একটি বিপন্ন প্রজাতির কচ্ছপ। সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে কচ্ছপটিকে প্রথম দেখতে পান স্থানীয় বাসিন্দা বাপি রায়। তিনি কচ্ছপটিকে নিরাপদে উদ্ধার করে নিজের বাড়িতে নিয়ে গেলেও কাজের ব্যস্ততায় কারো সঙ্গে তখন যোগাযোগ করতে পারেননি। সন্ধ্যায় ফিরে এসে পড়োশীদের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করে তিনি খবর দেন পরিবেশ সচেতনতামূলক স্বেচ্ছাসেবী সংগঠন স্পোরকে। খবর পেয়ে স্পোরের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছান এবং তাদের সামনেই বাপি রায় কচ্ছপটিকে ফের পুকুরে ছেড়ে দেন।
সকালবেলা আমি যখন হাঁটতে বেরিয়েছিলাম, তখন কি 5:30 বাজে, তখন দেখি রাস্তার রাজবাড়ির পুকুরের পাশে পুরো রাস্তায় আসতেছিল। তখন আমি এটাকে তুলে বাড়ি নিয়ে আসি। বাড়ি এসে জল দিয়ে বালতিতে রেখে দিই। তো সারাদিন তো কাজের মধ্যে ছিলাম, ব্যস্ততা ছিলাম, তখন বাড়ি কিছু করতে এখন এই জন্য বাড়ি এসে আমি এটাকে পুকুরে ছেড়ে দেওয়ার জন্য।
মনে হচ্ছে?
আমার মনে হয় পুকুর থেকে উঠে এসেছিল।
রাজবাড়ির পুকুর থেকে?
রাজবাড়ির পুকুর থেকে উঠে এসেছে।
এটা কোন পুকুরটায় ঠিক এটা বলুন?
মা কালী মন্দিরের যে পিছনের যে মন্দিরটা, সেই মন্দির।
কত বড় হবে এই বাচ্চাটি?
250 থেকে 300 গ্রামের মতো হবে।
এখন কি করবেন?
পুকুরে ছেড়ে দিয়ে দেবো।
দেখা গেছে এরকম?
না, আগে তো আমি দেখিনি।
স্থানীয় বাসিন্দারা জানান, এই পুকুরে একসময় প্রায় কচ্ছপ দেখা যেত, তবে বর্তমানে লতা পাতা ও জলের জটিলতার কারণে সেগুলির আর দেখা মেলে না বললেই চলে। তারা দাবি তোলেন যাতে এই পুকুরে কচ্ছপরা নিরাপদে থাকতে পারে সেই ব্যবস্থা নেওয়া হোক। বিশ্ব কচ্ছপ দিবসের বার্তা হিসাবে স্পোরের সদস্য অর্কপ্রভ মজুমদার বলেন, কোনো কচ্ছপ বিপন্ন অবস্থায় দেখলে তা ধরে রাখবেন না বা পোষার চেষ্টা করবেন না, বরং স্থানীয় বন দপ্তর বা স্পোরের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। একটিমাত্র সচেতন ফোন কল একটি প্রাণকে ফিরিয়ে দিতে পারে তার প্রকৃত আশ্রয়।
স্পোরের কাছে একটি ফোন আসে যে রাজবাড়ি গেটের সামনে একটি কচ্ছপ পাওয়া যায়। পরে স্পোরের মেম্বার রাজবাড়িতে পৌঁছে দেখতে পায় একটি ফ্ল্যাপশেল turtle. ওখানকার একটি ব্যক্তি কচ্ছপটাকে আজ সকালবেলা পেয়েছিলেন, কিন্তু কাজের ব্যস্ততার জন্য উনি সন্ধ্যাবেলা আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। আমাদের উপস্থিতিতে উনি কচ্ছপটাকে রাজবাড়ির পুকুরে ছেড়ে দেন। এটি একটি ফ্ল্যাপশেল জাতীয় কচ্ছপ। আজকে আমাদের ওয়ার্ল্ড turtle ডে, মানে বিশ্ব কচ্ছপ দিবস। এই দিনে আমি স্পোরের তরফ থেকে সবাইকে একটা জিনিস জানাতে চাই যে কেউ যদি কোথাও কচ্ছপ পাওয়া যায়, দেখতে পান যে বাড়ির ভিতর বা কোথাও বের হয়ে গেছে, তো নিকটবর্তী ফরেস্ট ডিপার্টমেন্ট বা স্পোরের সাথে যোগাযোগ করবেন। আমরা পৌঁছে সেগুলোকে উদ্ধার করে তাদের নিরাপদ স্থানে ছেড়ে দেবো।
এই উদ্যোগে শুধু একটি নিরীহ প্রাণীর জীবনই বাঁচল না, বরং সমাজের প্রতি ছড়িয়ে দিল এক গুরুত্বপূর্ণ বার্তা: প্রতিটি প্রাণের বেঁচে থাকার অধিকার রয়েছে, আর সেই অধিকারের রক্ষক আমরা সবাই।